Today's recipe yummy sandwich. Hello everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? রেসিপি যখন চিকেন নিয়ে, তার জন্য আমি এখানে কয়েক পিস বনলেস চিকেনের পিস নিছি। তো এটাকে সিদ্ধ করতে দিব উইথ রান্নার তেল, আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে। পরে অ্যাড করছি গোলমরিচের গুঁড়া, প্রথমে ভুলে গিয়েছিলাম। চিকেনগুলো সিদ্ধ হতে হতে এদিকে অন্য আদার্স টপিংসগুলো কেটে নিব। আমি এখানে গাজর, শসা আর পেঁয়াজ নিছি। এদিকে চিকেনটাও হয়ে গেছে। সবগুলো বাটিতে নিয়ে কাঁটা চামচ দিয়ে ছুটাই নিচ্ছিলাম, কিন্তু আমার মনের মতো হচ্ছিল না। পরে হাত দিয়ে ছুটাইছি, লাইক এমনটা, হাত তো হাতই। ব্যাস, এই পর্যায়ে কেটে রাখা টপিংসগুলো দিয়ে দিব। দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া অ্যান্ড যেটা দিব ইম্পর্টেন্ট মেয়োনিজ। হ্যাঁ, যেটা কিনা সব খাবারকে ইয়াম্মি টেস্টি বানাতে হেল্প করে। এই মেয়োটা কিন্তু বাসায় তৈরি, তাও আবার ভাইরাল সিদ্ধ ডিম দিয়ে। দেন লাস্ট একটু টমেটো কেচাপ দিলাম। এখন খুব ভালোভাবে মিক্স করব। এই পর্যায়ে যার যার টেস্ট অনুযায়ী লবণ, চিনি অ্যাড করে নিবে। আমারটা একদম পারফেক্ট ছিল। দেন অবশ্যই কয়েকটা ব্রেড লাগবে, যেহেতু বাসায় তৈরি, মন মতো অর বেশি করে মিক্সিংটা ফিল করব। বাহিরের কেনাগুলো তো নামমাত্র চিকেন থাকে, মানে থাকেই না। চাইলে কিন্তু তাদের চেয়ে দ্বিগুণ মজা, হেলদি অর বেটার কোয়ালিটির স্যান্ডউইচ বাসায় বানিয়ে নিজে অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে খেলেন এবং একটু মানে প্রশংসাও কামাইলেন, মাশাল্লাহ। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.